আলহামদুলিল্লাহ এবার হজ সম্পন্ন করলাম হজের শিক্ষা কিভাবে পরবর্তী জীবনে কাজে লাগাতে পারি এ ব্যাপারে আপনার পরামর্শ নির্দেশনা কামনা করছি ধন্যবাদ আল্লাহ আপনাকে আপনার হজকে সুসম্পন্ন করার তফিক দিয়েছেন এবং দোয়া করি আল্লাহ তালা আপনার হজকে হজ্জে মাবরুর হজ্জে মাকবুল এমন হজ যে হজ মানুষকে নিষ্পাপত এনে দেয় সেরকম হজ হিসাবে আল্লাহ আপনার হজকে কবুল করুন আর হজের শিক্ষাগুলোকে জীবনের পরবর্তী ধাপে বা পরবর্তী জীবনে ধরে রাখার জন্য আসলে অনেক স্ট্রাগল অনেক পরিশ্রম অনেক মেহনত আমাদেরকে করতে হবে এর ভিতরে একটা পরিশ্রম হলো যে প্রতিনিয়ত হজের যে মাসায়েরগুলো হজের যে জায়গাগুলো সেই পবিত্র জায়গাগুলোর পবিত্র অনুভূতিগুলোকে আমরা বেশি থেকে বেশি স্মরণ করার চেষ্টা করব রিমাইন্ড করার চেষ্টা করব এবং সেগুলোকে আমাদের উপলব্ধিতে জাগরুক রাখার চেষ্টা করব সব সময় আর একটি ভালো পরিবেশ যে পরিবেশ তাকওয়ার পরিবেশ দিনী পরিবেশ নেকাধদের পরিবেশ সেরকম পরিবেশের মধ্যেও আমরা যথাযথভাবে আমাদের নিজেদেরকে এঙ্গেজ রাখার চেষ্টা করব। সময় কাটাবার চেষ্টা করব ইনশাআল্লাহ তারা যখন মানুষ ভালো পরিবেশের মধ্যে থাকে নেকাধের পরিবেশের মধ্যে থাকে চৌহর্দি এবং সারাউন্ডের মধ্যে থাকে তখন তার জন্য দিনের কাজ করা বা দিনের পথে চলাটা তুলনামূলক সহজ হয় অনেক সহজ করে এসে নিজের আগের যে গড্ডালিকা আগের যে স্রোত আগের যে পরিবেশ সেখানে হারিয়ে যান যার কারণে তারা আর সেখান থেকে ব্যাক করতে পারে না তো এই জায়গাটাতে আমাদের ফিরে আসাটা দরকার এবং গুরুত্বপূর্ণ আল্লাহ আপনাকে সে তফিক দান করুন সাথে আল্লাহর কাছে খাসভাবে দোয়াও করতে হবে যে আল্লাহ আপনি আমাকে হেদায়তের পথে পরিচাল করুন অবিচল রাখুন হেদায়তের থেকে যেন আমি বিচ্ছেদ না হই সেটি আল্লাহর কাছে দোয়াও করে যেতে হবে আর এছাড়া হজ করে আসার পরে ইমানের কিছুটা চার্জ হয় এরপর আবার রিচার্জ করতে হয় একটা সময়ের পর আমরা যদি রিচার্জ না করি তাহলে সেক্ষেত্রে আবার দেখা যায় আমরা ফিরে চলে যাই আগের জায়গায় জন্য নিয়মিত আমাদের ইমানের নবায়ন করা দরকার আমাদের ইমানের রিচার্জ করা দরকার মাঝে মধ্যেই সেটা হজমরা করার মাধ্যমে হোক কোনো দিনই পরিবেশে যাওয়ার মাধ্যমে হোক কোনো দিনই পরিবেশের মধ্যে নির্দিষ্টের সমন্বা রাখার মাধ্যমে হোক বা যে কোনোভাবে আমরা এই রিচার্জের কাজটা নিয়মিত করে যেতে হবে